মানে কি আর বলবো, এত সুন্দর মনে হচ্ছে যে আর বলার কিছু নেই। এটা আমাদের দামোদর নদের চরে, মানে বাঁকুড়ায় অলরেডি ঢুকে গেছি, বাঁকুড়ায় রয়েছি। এটা বাঁকুড়ার এরিয়ার মধ্যে পড়ছে, দেখছেন তো? এটা নদীটা, নদীটা বুঝতে পারছেন কেমন হয়ে আছে? দেখুন নদীটা, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? মানে কি বলবো, নদী মানে বিশাল চওড়া। দামোদর অ্যাকচুয়ালি নদী তো নয়, এটা নদ। দামোদর নদ কিন্তু বিশাল চওড়া, বিশাল বিশাল মানে বিশাল। মানে আমরা তো থাকি আসানসোল রানীগঞ্জের বর্ডারে, তো সেইখান থেকে শুরু করে মানে ডামরা চেলো, ডামরা কলিয়ারি, কুমারডিহা, চেলো, তিরাট, এটা সংলগ্ন এরিয়া রানীগঞ্জ আর আসানসোল মিলিয়ে আছে। নদীর ওই পারটাই আমাদের এই জায়গাগুলো, নদীর এই পারটাই এই বাঁকুলিয়া টাকুলিয়া এইসব জায়গাগুলো, মানে বুঝতে পারছেন? দেখছেন? দেখুন কি সুন্দর, তাই না? খুব সুন্দর দেখুন জায়গাটা, দেখুন মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কত দূর দূর দূর, মানে কত দূর থেকে দূর পর্যন্ত দেখছেন তো, শুধু বালি আর জল দেখতে পাচ্ছেন। কত ফাইন মনে হচ্ছে, বুঝতে পারছেন তো? দারুণ মনে হচ্ছে, দারুণ। যাই হোক, আমার তো খুব ভালো লাগছে বন্ধু। আমাদের এত সামনাসামনি যে নদী থাকা সত্ত্বেও আসতে পারি না, ঠিক আছে, আমাদের দুর্ভাগ্য যে দুটো ভিডিও বানাতে পারি না। আজকে ভিডিওটি বানাচ্ছি, ভিডিওটি মানে খুব বেশি বেশি করে লাইক, শেয়ার, ভিউ দিয়ে এটাকে একটু হাইলাইট করবেন, এটুকুই আপনাদের সকলের কাছে আমি প্রার্থনা করছি বা অনুরোধ করছি। একটু এটা হাইলাইট বেশি হওয়া দরকার আছে। এছাড়াও আপনারা তো সকলে জানেন যে আমার একটা গানের চ্যানেল রয়েছে, তাছাড়াও আরেকটা চ্যানেল রয়েছে যেটা আমার এই পেন্টিং ফেন্টিং লাইনের, মানে যেটা ছবি আঁকা, লেখা, এইসব যেগুলো আছে সেগুলো যে হয় সেগুলো আছে। যাকে ঠিক আছে, এই মুহূর্তে আমি ছাড়লাম ভিডিওটা। দেখছেন কোথার থেকে ওই যে গাছপালাগুলো দেখাচ্ছে তার ওই পারে আমার বাড়ি, আর এই পারে গাছপালাগুলো দেখাচ্ছে, এই গাছপালার পাশে যে গ্রামটা সেটাতে আমি আসতে চলেছি। তো প্রায় প্রায় চলে এসেছি। এখন নদীর ওই পারে যেটা, সেটা ওরা যেটা নিয়েছে 5 টাকা, এদের পায়ে হাঁটা যে পদযাত্রীরা আছেন 5 টাকা নেয়, মোটর সাইকেল এলে মোটর সাইকেল থেকে 20 টাকা নেন, সাইকেল এলে হয়তো 10 টাকা নেন, জানি না কত নেয়। তো এইভাবে ধরুন চলছে, এতে পদযাত্রীদের খুব সুবিধা হচ্ছে এই বাঁধটা, কাঠের বাঁধটা নির্মিত হওয়ার ফলে। যাক বন্ধু, ছাড়ছি, নমস্কার।